এটা হচ্ছে রূপসা খুলনা। দূরে ওই যে দেখা যাচ্ছে রেল ব্রিজ, এটা ওইটা খুলনাকে মোংলা বন্দরের সাথে যুক্ত করেছে। এই যে জাহাজ যাচ্ছে, সম্ভবত পর্যটকবাহী জাহাজ, যারা খুলনা থেকে সুন্দরবন চলাচল করে। এটা হচ্ছে রূপসা ব্রিজ। এই ব্রিজটা খুলনা শহরকে বাগেরহাটের মোংলা পোর্টের সাথে যুক্ত করেছে। ব্রিজটা দুই লেনের এবং সাইড মোট চার লেন, ভিতরে দুই লেন বাস চলাচলের জন্য আর বাইরের লেন ভ্যান রিক্সা চলাচলের জন্য। বাইরে দুই লেন, দুইটা লেন ভ্যান রিক্সা চলাচলের জন্য। রূপসা নদী নিচে, নদীর ভিতর থেকে নেওয়া shot. Rupsa bridge Khulna, Rupsa bridge Khulna. এদিকে আছে উত্তর পাশ, নদীর মাঝখান, নদীর ভিতরে জাহাজ সহ নৌকা দাঁড়ায় আছে। আর এই যে খুলনা আলো দেখা যাচ্ছে, খুলনা শহর। রূপসা ব্রিজে ওঠা নামার সিঁড়ি, এটা লবণচরা পয়েন্ট। এটা এখান দিয়ে এখান দিয়ে উপরে ওঠা যায়, নামা যায়। অনেকগুলা পিলারের উপর দাঁড়ায় আছে ব্রিজ, উপরে ওঠার সিঁড়ি। রূপসা ব্রিজ খুলনা।